আসসালামু আলাইকুম। আমাদের এস পাওয়ার ইঞ্জিন কীভাবে নামাই একটু দেখেন। গিয়ার বক্স বল্টু করলাম, সেলফের তারগুলি করলাম, গিয়ার বক্স বাইর করলাম, গিয়ার বক্স নামাইলাম, গিয়ারের এন্ড খোলা হচ্ছে। খুব সিম্পল। গিয়ারের এন্ডটা বাইর করতেছি। পরে সেটা কাম শেষ, নামাই দিলাম গাড়ি। আরেক সাইড আলগে দিলাম। প্রথম ওয়াটার পাইপটা লাগাইলাম, দ্বিতীয়টা করলাম। এদিকের কাজ শেষ। এবার মাউন্টিং বল্টুগুলি বাইর করলাম, একটা একটা করে চারটা। ইঞ্জিনটা নামে রাখলাম। আমাদের আরেকটা ইঞ্জিন রেডি করা আছে, স্পেয়ার ইঞ্জিন, ওটা আনতেছে, ওটা গাড়িতে তোলা হবে। দেখেন কিভাবে তুলি, মাত্র তিরিশ কেজি একটা ইঞ্জিনের ওজন।
ভিতরে লাগাতে না।
হ্যাঁ, বসানো হয়ে গেছে প্রায়। মাউন্টিং বল্টুগুলি আবার ঢুকাই দিলাম, সেলফ কানেকশন দিলাম, নিচের মাউন্টিং বল্টু ঢুকালাম,
মানে দেখা দিব। এই চলন তো নচলবি বালা।
পরে সামনেরটা ঢুকালাম, ইঞ্জিন মাউন্টিং বল্টু অল কমপ্লিট ইনশাআল্লাহ। ইঞ্জিন উঠে গেছে আবার, প্রায় কাজ শেষ, মোটামুটি রেডি ইঞ্জিন। সেল মারা হচ্ছে ইঞ্জিন।